তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, আপনারা যারা যারা ভাবতেছেন যে ফেসবুকে ভিডিও আজকে views হচ্ছে পাঁচশোটা, কালকে কেন আমার views হচ্ছে একশোটা, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। তারা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা সব সময়ের জন্য যে লিগেল একটা আপনারা views পান, সেই ভিউজটা আপনারা সব সময়ের জন্য পাবেন, সেই রুলসটা আমি আজকে আপনাদেরকে তুলে ধরবো। তো প্রথমত কাজ হবে আপনাদের ফেসবুক যে অফিসিয়াল যে ক্রিয়েটর পেজটা আছে সেটাকে আপনাকে ক্লোজ করতে হবে, ঠিক আছে? মানে সেটা ওপেন করে দেখতে হবে তারা ফেসবুকে কি সকল আপডেটগুলো দিল। আজকে কিন্তু আপনাদেরকে তিনটা ফেসবুকের আপডেট নিয়ে কথা বলবো। তো সেই আপডেটগুলো আপনারা দেখে বুঝতে পারলে কিন্তু ভাই আপনার ভিডিওর views আর কমবে না, সব সময়ের জন্য ফেসবুকের views সেম অবস্থায় থাকবে। তো আর দেরি কেন, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন সবার আগে ফেসবুকের আপডেটগুলো দেখার জন্য এবং পাওয়ার জন্য। ওকে, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমরা সার্চ করে নেব Facebook, Facebook for F O R for creators. এই যে দেখেন উপরে আমার কিন্তু, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, উপরে কিন্তু আমার এই যে সাজেস্ট করতেছে, দেখছেন? এই পেজটাতে আমরা একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এটা আপনারা প্রথম অবস্থায় ফলো করে রাখবেন। আমি কিন্তু ভাই এই যে ফলো করে রাখছি, সে কারণে মানে সকল আপডেটগুলো আমি সবার আগে পাই। আপনিও চাইলে কিন্তু এই পেজটা ফলো করে সবার আগে আপডেটগুলো পেতে পারেন। তো এখন নিচে একটু স্ক্রল করে দেখব তারা কি আপডেট নিয়ে আসছে। তো নিচে একটু স্ক্রল করে দেখবেন, আর একটু ভালো করে স্ক্রল করবেন। স্ক্রল করার পর পর এখানে খুঁজতে হবে যে কোথায় ফেসবুক সেই রুলসগুলো দিয়েছে, ঠিক আছে? এভাবে আপনাদেরকে খুঁজে বের করে নিতে হবে। তো এভাবে হচ্ছে না, আমি ফেসবুক ওই তাদের অ্যাপসটাতে ক্লিক করলাম, সরাসরি আমাকে নিয়ে আসলো। এই যে এখানে দেখেন ফেসবুক একটা আপডেট দিয়েছে। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছি ভাই, কারণ আজকে দুইশো views হয়, কালকে পঞ্চাশটা views হয়। এই যে প্রথম অবস্থায় দেখেন তারা এখানে লিখতেছে মেক অরিজিনাল কন্টেন্ট, মানে আপনার কন্টেন্টগুলো অরিজিনাল হতে হবে। হতে পারে আপনি ইনস্টাগ্রাম বা অন্যান্য সাইট থেকে ডাউনলোড করে এনে ফেসবুকে আপলোড করছেন, সেটাতে Facebook content monetization setup ভাই দেবেন। এখানে তারা ভালো করে স্পষ্টভাবে বলে দিয়েছে আপনার কন্টেন্টগুলো অরিজিনাল হতে হবে, আপনাকে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে, তারা কিন্তু স্পষ্টভাবে বলে দিছে, ঠিক আছে? তো ভাই দ্বিতীয় স্টেপে আপনারা ভালো করে লক্ষ্য করেন। দ্বিতীয় স্টেপে বলতেছে মেক শেয়ারেবল কন্টেন্ট, মানে শেয়ারেবল কন্টেন্ট বলতে কী বোঝায় জানেন? যে আপনার এমন কিছু কন্টেন্ট লাগবে যাতে মানুষ আগ্রহ হয়ে শেয়ার করে অন্য আরেকজনকে দেখানোর জন্য, ঠিক আছে? এরকম কন্টেন্ট আপনাকে দিতে হবে, বুঝছেন? মানে এমন কন্টেন্ট লাগবে মানুষ যেন আপনার ভিডিওগুলো শেয়ার করে, ওটাকে বলে শেয়ারেবল কন্টেন্ট। ফেসবুক আপনাকে স্পষ্টভাবে বলতেছে মেক শেয়ারেবল কন্টেন্ট, মানে আপনি শেয়ার যেন মানুষ করে এই টাইপের কিছু কন্টেন্ট তৈরি করুন, ঠিক আছে? তৃতীয় স্টেপে আমরা যদি চলে যাই, সেটা যদি দেখেন কমপ্লি উইথ your guidelines, মানে ফেসবুকের যে গাইডলাইন্সগুলো আছে সবগুলো আপনাকে কিন্তু মানতে হবে ভাইয়া। এগুলো যদি আপনি মানতে না পারেন এবং সেই রুলস অনুযায়ী যদি আপনি কাজ করতে না পারেন, তাহলে ভাই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন না, আমি হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে তো বুঝাইতে পারছি যে ফেসবুকের রুলস এবং ফেসবুকের নতুন আপডেট। সবাই আরও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফিজ।